R J forty five যেই কানেক্টর আছে, এই কানেক্টরের মধ্যে আমরা কিভাবে ইথারনেট কেবল, যে ক্যাট সিক্স কেবল আছে, এই ক্যাট সিক্স কেবল কীভাবে কানেকশান করব এবং কালার কোডগুলো কীভাবে হবে, এই কানেকশানগুলো আজকে আমরা প্র্যাকটিক্যালি করে দেখব। এবং এটা করার জন্য অবশ্যই আপনাকে আগে দুইটা পদ্ধতি মেনটেন করতে হবে। একটা হচ্ছে স্ট্রেট থ্রো কেবল, আর একটা হচ্ছে cross over cable connection. Cross over cable connection এবং স্ট্রেট থ্রো কেবল কানেকশান কাকে বলে সেটা সম্পর্কে আমরা একটু আগে অবশ্যই জেনে তারপর আমাদের কেবল কানেকশানগুলো করতে হবে এবং এটা কেন ব্যবহার করা হয়, কোন কাজে লাগে কোনটা। স্ট্রেট থ্রো কেবল কানেকশানের জন্য আপনাকে সেম টু সেম দুই মাথায়, মানে এই পাশে যেই কানেকশানটা হবে এবং সেম এই পাশে এরকমই কানেকশান করতে হবে। আর cross through connection, cross over যে কেবল কানেকশানটা হয়, ক্রস ওভার কেবলের জন্য এক পাশে আপনার five six eight A connection, আর দ্বিতীয় পাশে মানে অপর প্রান্তে আরেকটা কালার কোড ব্যবহার করতে হয়। তো কোন কালার কোডটা কোন পাশে ব্যবহার করতে হয় সেটা আমরা আজকে দেখব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে স্ট্রেট থ্রু কেবলের ক্ষেত্রে হোয়াইট অরেঞ্জ যে এক মাথায় আমরা যে কানেকশানটা করব, যেভাবে আমরা সারিবদ্ধভাবে সাজাবো কেবলগুলো, সেটা হচ্ছে white orange, white orange, orange, white green blue, white blue green আর হোয়াইট ব্রাউন ব্রাউন। এটা হচ্ছে ফাইভ সিক্স এইট এ পদ্ধতির স্ট্রেট থ্রো কেবল কানেকশান। এখানে আমরা এই মাথায় যে কেবলটা কোডটা ব্যবহার করব এবং দ্বিতীয় মাথায় সেই সেম টু সেম অবশ্যই এরকমই আবার কেবলটা কানেকশান করব। আর দ্বিতীয় যে পদ্ধতিটা হচ্ছে ফাইভ সিক্স এইট বি পদ্ধতি, এটা হচ্ছে স্ট্রেট থ্রোর কেবলের দ্বিতীয় পদ্ধতি। এটা হচ্ছে white green, white green green, তারপরে white orange blue, white blue orange এবং হোয়াইট ব্রাউন ব্রাউন। সেম এই পাশেও এরকমই কানেকশান করতে হবে। কিন্তু ক্রস ওভার কানেকশানের ক্ষেত্রে অবশ্যই আমাদের আরেকটা পদ্ধতি ফলো করতে হবে, সেটা ফাইভ সিক্স এইট এ এবং ফাইভ সিক্স এইট বি এর মধ্যে যেটা দুইটা কালার কোড ব্যবহার করতে হয়। যেমন আমি যদি ফাইভ সিক্স এইট এর অংশ ব্যবহার করি তাহলে white orange, orange, grey orange, blue, তারপরে blue orange, grey, brown orange, brown, আমার এই অংশটুকু এক পাশে ব্যবহার করতে হবে এবং অপর প্রান্তে white grey grey, white orange, white grey brown, white white brown, brown white, তারপরে অরেঞ্জ ব্লু এবং হোয়াইট ব্রাউন, দুই মাথায় দুইটা কালার কোড ব্যবহার করতে হবে। এবং ফাইভ সিক্স এইট বি এর ক্ষেত্রে সেম, আমি যদি ফাইভ সিক্স এইট বি এর এই অপশনটা ব্যবহার করি তাহলে white grey grey, white orange, blue, white blue, orange এবং white blue, white brown, brown, তো এখানে আমার অবশ্যই অন্য আরেকটা কালার কোড ব্যবহার করতে হবে, এটা হচ্ছে ফাইভ সিক্স এইট বি এর পদ্ধতি। White orange orange, white grey, white brown, brown grey, blue, white blue, এই অংশটুকু। তো আমরা এখন দেখি কিভাবে কানেকশন করতে হয়। আমরা একটা কানেকশন করি। কানেকশন করার জন্য অবশ্যই আপনাকে ক্যাট সিক্স কেবল নিতে হবে একটা, এবং অবশ্যই দুইটা আর জে ফর্টি ফাইভ ভালো মানের কানেক্টর নিতে হবে, দুইটা ভালো মানের কানেক্টর নিতে হবে, এবং আমার একটা এই স্ক্রিপিং মেশিন বলা হয়, স্ক্রিপিং মেশিন, এই ক্রিম্পিং মেশিন দিয়ে আমাকে এটা কানেকশন করতে হবে। তো আমরা এইটি নিলাম। তো এটার জন্য আমরা প্রথমে এটা আমরা সাজাবো ভালোভাবে। তো আমরা স্ট্রেট থ্রো কেবলটা কানেকশন করব এক পাশে এবং এক পাশে ক্রস ওভার কানেকশন করব, মানে তাহলে আমার দুটো হয়ে যাবে। স্ট্রেট থ্রো কানেকশন এখানে যেভাবে করব সেম অপর প্রান্তে এরকমই কানেকশন করলে হবে স্ট্রেট থ্রো কানেকশন। আর আমরা এখন একটা ক্রস ওভার কানেকশন করব। ক্রস ওভার কানেকশন করার জন্য অবশ্যই আপনাকে কেবলগুলা সাজাতে হবে, প্রত্যেকটা কেবল আলাদা আলাদাভাবে সাজাতে হবে। তো এই জন্য আমরা কেবলগুলো সাজিয়ে নিই। তারপর আপনারা এই যে এইট পিনের যে স্লটটা আছে, স্লটের ঢুকিয়ে চাপ দিবেন, চাপ দিলে আমার একটা কানেকশন হয়ে গেল, সুন্দরভাবে আমার একটা কানেকশন হয়ে গেল। তারপরে দ্বিতীয় কানেকশন, দ্বিতীয় কানেকশন কি?